Hey guys, welcome to my another video. তো আজকে যাইতে চৈত্র শপিং করতে। তো সেদিনকার তো ব্লগ বানাইছিলাম, পুরো দেখাইছিলাম তোমরা চৈত্র সেলটা। তো আজকে যাবো শপিং করতাম বলে।
ড্রেস কিনতে যাইতেছে, কিন্তু ফান মিস দিত না, এটা ফান মিস দিত না। আরে একটা না, ডাবল ডাবল লইতেছে।
তো আমরা এই পড়ছি বাজারে। তো বাজারে কিছু স্যুট লইছি দেখো। তো এরপর ড্রেসের দোকানে যাবো, আমরা যে দোকানে সবসময় কিনি ওই দোকানটার ভিতরে যাবো। ওই দোকানটার ভিতরে যাই সেটা আমরা কেনাকাটা কিছু করুম। তোমরা কেনাকাটাটি দেখো, সব তো ভিড়ে ভিড়ে ভিতরে নাম টাম কইতাম পারতেছি না, কিতা কিতা লইতেছি, শার্ট টার্ট সব কিছু দেখাইতেছি, তোমরা শুধু দেখো। আর লিগা লইলাম দেখো বালিশের কাভার লাগামো আমার ঘরের লিগা। তো আমার ঘরের লিগা পদ্ম লইছি দুইটা। তো এরপর দিয়ে যাই সে লইলাম কুলবালিশের উষা, আমার ঘরে কুলবালিশ আছে, কুলবালিশের উষা লইলাম। তো তারপর বেডশিট দেখলাম অনেক সুন্দর সুন্দর আছে, ও তো বেডশিটও লই লইলাম। ও তো আমার গামছা লাগবো, তো গামছাও লই নিলাম। তো আর সব কিছু লয়ে গেছে, দেখো ব্যাগ পুরা ফুল হয়ে গেছে। তো মা বলে আবার জুতা লইব, জুতা লিগে গেলাম, জুতা দেখতাছিল মা, লইয়া লইছি। তো আজকে লেগে ভিডিওটা এ পর্যন্তই। আবার বাবু, তো বাবু সাইকেলে করে সব লইয়া লইছি। তো আজকে লেগে বাই বাই।